হঠাৎ করে মিষ্টি যদি কিছু খেতে ইচ্ছে করে তাহলে এই রেসিপি আপনারা চটজলদি কম উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। একদমই নতুনত্ব একটি রেসিপি, আর বাড়ির সবার জন্য যদি এইরকম নতুনত্ব একটি রেসিপি বানাতে চান তাহলে আমার আজকের এই রেসিপি আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আর এগুলো খেতে এতটাই ভালো হয় যে এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে।
আর রেসিপি দেখার পর যদি ভালো লাগে আর ট্রাই যদি বাড়িতে করেন তাহলে আপনাদের কেমন লাগলো রেসিপি অবশ্যই সেটা জানাবেন। প্রথমে ময়দাটা মেখে নিচ্ছি। একটা পাত্রে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। আপনারা যে কোনো কাপ দিয়ে বা যে কোনো বাটি দিয়ে মেপে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ। 1 কাপ ময়দার জন্য ছোটো হাফ চামচ লবণ আর ছোটো 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ময়ামটা দিলে খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও ময়ামটা দিতে পারেন। ময়ামটা খুব ভালো করে দিতে হবে। ঘিটা আমি ভালো করে ময়দার সাথে ঘষে ঘষে মেখে নিচ্ছি। শুকনো এইভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পর তারপর অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা আপনারা দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি গরম জল দিয়ে তৈরি করে নিচ্ছি, খুব বেশি গরম না, একটু উষ্ণ গরম জল দিয়ে মেখে নিচ্ছি। ময়দাটা উষ্ণ গরম জল দিয়ে মাখলে এগুলো খেতে খুব বেশি ভালো লাগে, বেশ নরম তুলতুলে হয়। তো এইভাবে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। খুব বেশি শক্ত করে মাখবো না, একটু নরম করে মেখে নেব। আবার এতটাও নরম করে মাখবো না যে পরে বেলতে অসুবিধা হয়। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। ভালো করে এটা মাখতে হবে, যত ভালো করে মাখা হবে ততই এগুলো নরম তুলতুলে হবে। তো এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি আর ততক্ষণ একটা পুর রেডি করে নেব। ইনস্ট্যান্ট একটা পুর বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল। নারকেলটা কুড়িয়ে নেওয়ার পর আবারও একটু মিক্সার জারে আমি ঘুরিয়ে নিয়েছিলাম, এতে নারকেলটা বেশ মিহি হয়ে গেছে। আপনারা ডিরেক্টই মিক্সার জারে দিয়ে ঘুরিয়ে নিতে পারেন, এতে নারকেলটা বেশি মিহি হয়, আর যত মিহি হবে নারকেলটা খেতে বেশি ভালো লাগবে। যেই কাপ দিয়ে নারকেল মেপে দিলাম সেই কাপেরই হাফ কাপের থেকে একটু কম দিয়ে দিলাম গুঁড়ো চিনি, আর বড় 2 চামচের মতো দিয়ে দিলাম এখানে খোয়া ক্ষীর। এই ক্ষীরটা আমি আগে রেডি করে রেখেছিলাম। প্রায় হাফ লিটার দুধ জাল করে আমি এই ক্ষীরটা তৈরি করে নিয়েছিলাম। ক্ষীরটা যদি আপনারা একটু আগেই তৈরি করে রাখেন তাহলে ইনস্ট্যান্ট এই পুরটা রেডি করে নেওয়া যায়। আর কেউ যদি ক্ষীরটা দিতে না চান তাহলে আপনারা গুঁড়ো দুধ দিয়েও করে নিতে পারেন, তবে ক্ষীর দিলে বেশি ভালো লাগে খেতে। আর কেউ যদি চিনিটাও দিতে না চান তার পরিবর্তে আপনারা খেজুর গুঁড়ো ব্যবহার করতে পারেন। খেজুর গুড় দিলেও খুব ভালো লাগবে খেতে। ডোটা কিছুক্ষণ রেখেছিলাম, আবারও একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। প্রায় 2 মিনিট আবারও একটু মেখে নিলাম। এবার এর থেকে লেচি করে নিচ্ছি। লেচিগুলো খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও করব না, মিডিয়াম সাইজের লেচিগুলো করে নিচ্ছি।
সবগুলো লেচি করে নিলাম। এবার একটু হাত দিয়ে গোল করে নিতে হবে, তারপর এগুলো বেলে নেব। ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে বেলে নিচ্ছি। খুব বেশি মোটা করে বেলবো না, একটু পাতলা করে বেলবো। আবার খুব বেশি পাতলা যেন না হয়, তাহলে পুরটা ভরার পর ছিঁড়ে যেতে পারে। তো দেখুন এইভাবে রুটির মতো গোল করে বেলে নিলাম, আর একটু পাতলা করেই বেলে নিলাম। এবার চারদিক দিয়ে একটু কেটে দিচ্ছি, কেটে চৌকো শেপের করে নেব। রুটি যদি গোল না হয় তাতে অসুবিধা নেই, কারণ এটা পরে কাটতেই হবে। তো চারদিক দিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি। আর এই যে সাইডের অংশগুলো আছে সেগুলো কিন্তু আবারও লেচির সাথে দিয়ে ভালো করে মেখে বেলে নেব। এবার যে নারকেলের পুরটা রেডি করেছিলাম তার থেকে অল্প করে এইভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়ার পর সাইড দিয়ে আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে দিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে দিলাম। তারপর এক সাইড থেকে এইভাবে একটু মুড়িয়ে দেব, মানে একটা ডিজাইনের মতো করে নিচ্ছি। এইভাবে একটু মুড়িয়ে চারদিক দিয়ে একটু আমি ডিজাইনের মতো করে নিচ্ছি।
তো এইভাবেই একটা রেডি করে নিলাম। আর এটা কিন্তু সবাই বানিয়ে নিতে পারবেন আপনারা, খুব একটা কঠিন না। তো একটা আমার হয়ে গেছে বানানো, আরেকটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে অল্প ময়দা ছিটিয়ে বেলে নিচ্ছি পাতলা করে। একটু পাতলা করে বেলে নেওয়ার পর ছুরি দিয়ে চারদিক দিয়ে এইভাবে কেটে দিচ্ছি। তো একটা চৌকো শেপের করে নিলাম। আর নারকেলের পুরটা এইভাবে হাত দিয়ে একটু লম্বা করে নিলাম। তারপর রুটির মধ্যে রেখে এইভাবে ফোল্ড করে নিতে হবে। তারপর আঙ্গুল দিয়ে এইভাবে চারদিক দিয়ে এইভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। এবার এক সাইড থেকে একটা ডিজাইনের মতো করে নেব। তো মুড়িয়ে দিচ্ছি এক সাইড থেকে। এইভাবে মুড়িয়ে মুড়িয়ে আসতে হবে এক সাইড থেকে। তো দেখুন আরেকটা রেডি করে নিলাম। তো এইভাবে প্রত্যেকটা রেডি করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি।
আর এগুলো সব রেডি করে নেওয়ার পর আমি এগুলো ভাপিয়ে নেব। ছিদ্রযুক্ত কোনো পাত্রের মধ্যে এগুলো ভাপিয়ে নিতে হবে। তো সবগুলো আমি রেডি করে নিলাম। আর এদিকে কড়াইতে কিছুটা জল বসিয়ে দিচ্ছি গরম হতে। জল ফুটে গেলে এবার এগুলো একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে রেখে ভাপিয়ে নেব। তো জল ফুটে গেছে, আর এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিচ্ছি আর একটু ঘি দিয়ে ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ব্রাশ করে নিতে পারেন। এবার যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। একটু গ্যাপে গ্যাপে রেখে সাজিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা বন্ধ করে দিয়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলো 10 থেকে 12 মিনিট ভাপিয়ে নেব। প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে রাখতে হবে, তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 6 থেকে 7 মিনিট এগুলো ভাপিয়ে নিতে হবে। তো মোট আমি 12 মিনিট এইভাবেই মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভাপিয়ে নিয়েছি। তো দেখুন এগুলো একদম রেডি। আর গরম গরম এগুলো খেতে খুবই ভালো লাগে, খুব নরম তুলতুলে হয়। আর এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু শক্ত হয়ে যায় না, একদম নরম তুলতুলে হয়েই থাকে। আশা করছি রেসিপিটি আপনাদের দেখে ভালো লাগবে। এইভাবে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে এটা খেতে। আর সত্যি এটা খুবই ভালো হয় খেতে। আমি আপনাদের অনুরোধ করব একবার বাড়িতে বানানোর। একটা ছিঁড়ে আপনাদের দেখিয়েও দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আমার আজকের এই রেসিপি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।